Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা ডিম, রসুন কুচি করে নিলাম। এখানে নিলাম আমি পেঁয়াজ এ সাইজ করে কাটলাম, গাজর কুচি আছে, বাঁধাকপি, আর আছে হচ্ছে বরবটি ভাজি, পেঁয়াজের ফুল, মটরশুঁটি, টমেটো, আর আছে ব্রকলি, ডাঁটা ভাজি, ক্যাপসিকাম। তো আমি এগুলা সবগুলোকে হচ্ছে অল্প অল্প নিয়ে এগুলাকে সাইজ করে কাটলাম। তো আর আছে ডিম, দুইটা ডিম নিলাম। আজকে হচ্ছে আমি Fried Rice রান্না করব এগুলো দিয়ে। আর এই শীতকালে সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়, এই সুন্দর সবজিগুলো দিয়ে আপনারা চাইলে Fried Rice তৈরি করতে পারেন। তো এই তো আমি এখানে 2 কাপ চাল নিয়ে নিলাম। এগুলো হচ্ছে আতপ চাল, তবে আতপ চাল ভালো চালটাই নিতে হবে। তো এগুলাকে আমি ধুয়ে এগুলাকে আমি ভিজিয়ে রাখবো। ওগুলাকে আমি 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর এদিকে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, অল্প একটু পানি, একটু লবণ, একটু তেল দিয়ে দিব। সরি, প্রথমে তেল দিয়ে দিলাম, এখন একটু লবণ দিলাম, ঢাকনাটা দিয়ে দিব। পানিটা একটু গরম হয়ে এলে আমি চালগুলো দিয়ে দিব। তো চালগুলাকে আমি পুরাপুরি রান্না করব না, আমি এগুলাকে হচ্ছে একদম এক ভাগ যাতে রান্না না হয়, আপনার 5 ভাগের এক ভাগ যাতে রান্না না হয় ওইটাই রাখবো। পুরাপুর রান্না হয়ে যাবে, কিন্তু একটু আস্তে আস্তে থাকতে হবে। তো এগুলাকে চালগুলাকে ধুয়ে আমি এগুলাকে পানি ঝরতে রেখে দিছিলাম। এগুলা দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি দেখাই নাই। তো চালগুলো একদম পুরো রান্না করা যাবে না। তো এদিকে আমি দুইটা ডিম ফাটাই নিলাম। আমি এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল, আপনারা চাইলে সরিষার তেল ইউজ করতে পারেন। আমি ডিমগুলাকে হচ্ছে এক সাইড করে রেখে আমি এখানে এক এক করে সবগুলা দিয়ে দিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলাকে এই সাইজ করে কাটলাম। এখানে আমি দুইটা ডিম, একটা হচ্ছে টমেটো, অল্প একটু মটরশুঁটি, মানে আমি তো প্রথমে বলছিলাম, তো এক এক করে আমি সবগুলা দিয়ে দিচ্ছি। আর আমি ব্রকলি দিই নাই, ব্রকলির হচ্ছে আমি ডাটা দিছি, যেগুলো একদম নরম নরম এগুলা। তো এগুলাকে হচ্ছে আমি এখন নাড়াচাড়া করে নিব। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে হচ্ছে আমি এখন চালগুলা দিয়ে দিলাম। তো চালগুলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো আমি এগুলাকে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে হচ্ছে আমি অল্প একটু হচ্ছে চিলি সস দিয়ে দিলাম। আমি আজকে একটা সসই ইউজ করব, তো আমি এখানে 2 চামচ চিলি সস দিয়ে দিলাম।
এখন আমি এগুলাকে আবারও নাড়াচাড়া করে দিব। তো এগুলাকে অনবরত নাড়তে হবে, নিচে যাতে লেগে না যায়। এই তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসতেছে। আমি এখানে বাটার দিয়ে দিব। আমি বাটারটা হচ্ছে রান্নার একদম শেষ পর্যায়ে দিচ্ছি। তো আমি এখানে 2-3 চামচ হচ্ছে বাটার দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এগুলাকে দিয়ে হচ্ছে আবারও নাড়াচাড়া করে দিতে হবে। এখানে আমার একটা জিনিস স্কিপ হয়েছে, সেটা হচ্ছে আমি গোলমরিচের গুঁড়া দিছিলাম, ওই জিনিসটা স্কিপ হয়ে গেছে। আপনারা এখানে গোলমরিচের গুঁড়া ইউজ করবেন অল্প একটু প্রথমে একদম। তো এই তো এগুলাকে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেন আমার হচ্ছে যে রান্নাটা হচ্ছে একদম জর্জরা, কেন একটার সাথে একটা লাগে নাই। তো আমি আবারও হচ্ছে এগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি, রান্নাটা একদম শেষ পর্যায়ে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা, সরি, আমার এই ফ্রাইড রাইসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি হচ্ছে এগুলাকে নামাই ফেললাম, এখন একটু পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। দেখেন কালারটা কত সুন্দর আছে। তো যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা ফলো দিবেন, আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। দেখেন অনেক সুন্দর একটা কালার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।